छोड़ियां मार জান্নাতি যারা যাবে রে জান্নাতিদের জন্য জান্নাতি রেখেছেন আর যারা পাপি হয় যারা গুণাগার যারা নোংরা মানুষ যারা নিকৃষ্ট মানুষ আপনারা জানেন না ছোট্ট করে একটু জায়গা শুধু শোনাই আপনারা জানেন কিনা জানি না ইতিপূর্বে আলোচনাটা শুনেছেন কিনা বন্ধু জানি না আমি আপনাদেরকে বলে দিতে চাই বন্ধু যখন পাপি মানুষের যান কবজ করার জন্য ফেরেস্তা আসবে কুদ্রুতি চট নিয়ে আসবে হুজুর কেন গো এই কুদ্রুতি চটটা নিয়ে আসবে তার কারণ হলো একটা পাপি লোকের আত্মা থেকে এত বেশি দুর্গন্ধ বের হয়ে আসে রে ও বন্ধু এত বেশি দুর্গন্ধ বের হয়ে আসে পৃথিবীর যত প্রাণীগুলো আছে মৃত্যু বরণ করার পরে যদি এক জায়গায় স্তূপ করে রাখা হয় সবগুলো প্রাণী পচে গেলে যে দুর্গন্ধটা আসবে এর চাইতে ভয়ঙ্কর দুর্গন্ধ আসবে একটা পাপি লোকের আত্মা থেকে এই জন্য প্যারেস্তানা কুদ্রুতি চট পৃথিবী অ বন্ধু এটাকে চট নিয়ে পেঁচিয়ে যখন আসমান পর্যন্ত চলে যায় আসমানের দরজা খুলবে না ওখান থেকে আত্মাটাকে নিক্ষেপ করা হবে বন্ধু কবরে যাইতে দেরি রে তার কবরে আজ শুরু হতে দেরি হবে না জোরে জোরে বলেন না না অজবেল্লাহ আরো জোরে বলেন না না কিন্তু তোমরা জানো না এই জন্য বলছি তোমরা দেহকেও সুস্থ রাখো হুটাকেও সুস্থ রাখো তোমাদের বডিকেও তুমি সুস্থ রাখো তোমার আত্মাকেও সুস্থ রাখো আজকে আমি সিদ্ধান্ত নিয়ে এসেছি দুই ধরনের আলোচনা করব কয় ধরুন আরে জোরে বলেন এই বর্তমান যুগে মানুষ কি সুস্থ বেশি না অসুস্থ বেশি তার কারণ কি আজও পর্যন্ত কোনো তার কারণ কি আপনারা কেউ আজও পর্যন্ত খুঁজেছেন যে যুগের মানুষগুলো কেন রে তো অসুস্থ হয় ঘরে ঘরে গ্রাম নয় শহর নয় অ বন্ধু আঁকা বাঁকা মেঠু পথে হেঁটে যায় চারপাশে জলাশয় আর উঁচু নিচু মেঠু ভূমি এ উঁচু নিচু ভূমি বন্ধু আঁকা বাঁকা মেঠু পথ ওখানকার মানুষগুলো হান্ড্রেড পারসেন্ট নিরাপদ থাকার কথা তার কারণ হলো ওখানে বন্ধু জল বরা আছে মাছ গোলা ভরা আছে ধান মাঠ বড়া আছে বন্ধু বিভিন্ন রকমের সবজি ফল ফসল এই মানুষগুলো ফরমালিনযুক্ত খাবার খায় না পিওর খাবার খায় তারপরেও কেন তাদের বডিটা দুর্বল হয়ে যাচ্ছে ধীরে ধীরে খুব দ্রুত গতিতে বডিটা একেবারে দুর্বল অবন্ধতার কারণ হল আমরা শরীয়ত ইসলামের বিধানের কোনো তোয়াক্কা করছি না নিজেরা নিজেদের মতো বন্ধ পরিচালনা করছি চলছি এই জন্য আমাদের বডির কন্ডিশনও ভালো না আমি আপনাদেরকে যদি ছোট্ট করে একটু বলে দিতে চাই আমার দিকে তাকান আমি কি আপনাদেরকে বলবো শোনবেন কি একটু আর জোরে বলেন আর জোরে আমার আপনার আমার প্রথম কাজ হলো খাবার যখন শুরু করবো সুন্দর করে হাত পা আমাদেরকে ধুতে হবে পরিষ্কার করতে হবে বিষমিল্লা বলে খাবারের প্লেটে হাত দিতে হবে এবং খাবারটা এমনভাবে খাইতে হবে আমার দিকে তাকা এই যে প্লেট যেই দিক দিয়ে লোকমাটা সহজ হবে কাছে হবে ওই দিক দিয়ে আপনি আপনার লোকমাটা উঠিয়ে খাবেন বন্ধুরে আমার ছোট্ট একটা হাদিস বলবো আপনারা আমার প্রাণের নবীর সামনে একজন ব্যক্তি খাবার খাচ্ছে কিন্তু তিনি বিসমিল্লা বলতেন না বিসমিল্লা বললেন না খাবার খাইতে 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 বন্ধু একেবারে ফ্লাইটের শেষ পর্যায়ে চলে গেলেন এক লোকমা শুধু বাকি আছে কয় লোকমা মাত্র একটি লোকমা বাকি আছে একটি লোকমা খাবার খাওয়ার আগে ওই ব্যক্তি পরে নিলেন বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরু জোরে জোরে বলুন আল্লাহু আকবার আর বলুন না সুবহানাল্লাহ তিনি যখন এই দোয়া পড়ে যখন একটা লোকমা মুখের দিকে উঠিয়ে নিলেন ও বন্ধু আমার নবী সঙ্গে সঙ্গে মিষ্টি হাসি দিয়ে দিলেন সুবহানাল্লাহ জোরে বলুন সুবহানাল্লাহ আমার হাদিস শরীফের মূল যে ভাষাটা আমি মর্মটা বোঝাচ্ছি আপনাদেরকে নবীজি দেখতেছেন একটা লোক খাবার খাচ্ছে কি খাচ্ছে এবং আর একটা মজার খবর হলো কোনভাবে ভাবে বন্ধু দাঁড়িয়ে খাওয়া যাবে না কোনো ভাবে বন্ধু বাম হাতে খাওয়া যাবে না খাইতে হবে ডান হাতে জোরে জোরে বন্ধুরে আমার আমার নবীর সামনে একজন খাবার খাচ্ছেন তিনি দেখতেছেন তিনি বাম দিকে খাবার উঠিয়ে খাচ্ছেন তিনি খাবার বাম দিকে যখন খাচ্ছেন রাসুল ইশারা করে বললেন তুমি ডান দিক দিয়ে শুরু করো ডান হাতে খাবারটা খাও ওই ব্যক্তি বললেন আমি ডান হাতে খেতে পারি না মূলত তিনি ডান হাতে খেতে পারে অহংকার করে তিনি বাম হাতে খাইলেন নবীর কথাকে মানলেন না আমার নবী সঙ্গে সঙ্গে বলে দিলেন তুমি যেন আর কোনো দিন যেন ডান হাতে খেতে না পারো আল্লাহর কসম করে বলছি আশ্বরে প্রমাণ করেছে বন্ধু ওই ব্যক্তিটা কেমপ মৃত্যু পর্যন্ত আর দিন ডান হাতে কোনো কিছু উঠাতে পারেনি আওয়াজ তুলে বলুন না একদিকে শুরু করতে হবে কোন দিক দিয়ে ডান দিক দিয়ে হাতটা দিতে হবে প্লেটের খুব কাছে দিয়ে যেই দিক থেকে লোকমা উঠানো একেবারে সহজ আর হাতটা দিতে হবে বিসমিল্লা বলে আল্লাহর হাবিব বলেছেন তারা হুরাক হয়ে গেছে আমরা বাঙালি এতটাই দুষ্ট ফার্স্ট টাইমে যদি আমি বলি তিনি বলবে আই এম ভেরি টায়ার্ড খুবই ক্লান্ত বিসমিল্লা আমার বাড়ি বেড়াইতে গেছে বিসমিল্লা বলতে পারবো না খাইতে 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 এত বেশি খেয়েছি সবার শেষে বলবে আই এম বেরি কথা কন না কেন এই জন্য শুরুতে বিসমিল্লাহ নাই শেষে আলহামদুলিল্লাহ নাই ও বন্ধু ওয়াজ হচ্ছে বুদ্ধিমানদের জন্য বিবেকবানদের জন্য ওয়াজ বুদ্ধিহীন এবং বিবেক হিন্দির জন্য নয় ওয়াজ মজা লাগবে বুদ্ধিমান যারা দুনিয়ার সময় দুনিয়ার কাজ করে আখেরাতের সময় আখেরাতের কাজ করে যখন এলাকায় মাহফিল হয় আলেমদের মসজিদে বসে এর চেয়ে বড় বুদ্ধিমান সৃষ্টি জগতে আর কেউ নাই জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ আমার কথা কি আপনাদের কাছে ভালো লাগে আর জোরে বলেন বলবো একটু জানানো দরকার আছে কিনা বন্ধুনি আমার আমার নবী বলতেছিলেন তাহলে কি করতে হবে ডান দিক দিয়ে বাম দিকে খেলে কিন্তু আপনি অহংকার করলেন অহংকারীকে কাল কেয়ামতের দিন ছোট্ট ছোট্ট পিপিলিকা বানানো হবে চার পাঁচ অপমান ঘিরে ফেলবে নবীজি বলেছেন বাউলাস নামক জাহান দিকে টেনে হেস্তে নিয়ে যাওয়া হবে অবন্ধ অত্যন্ত নিকৃষ্ট রূপে রূপান্তরিত হবে যাদের মধ্যে বিন্দু পরিমাণ অহংকার থাকবে তারা যাবে জাহান নামে যার মধ্যে

জোরে জোরে বলেন না নাউজুবিল আমার নবী দেখতে পাইতেছেন লোকটা খাবার খাচ্ছে তবে শুরুটা করছে বিসমিল্লা ছাড়া খাইতে খাইতে সব শেষ করে ফেললো সব জগুট শেষ করে ফেললো শেষ করার পরে অবশিষ্ট আছে প্লেটের মধ্যে মাত্র একটি লোকমা আমরা আঞ্চলিক ভাষায় বলি এক নলা কি কি বলি এক নলা কয় একটা নলা বাকি আছে ভাই খাই আই তুই একটুখানি ব ঠিক না আর স্ট্যান্ডার্ড যারা তারা বলবে ভাই প্লিজ ওয়েটিং ফর ইউ ঠিক কিনা বলে আরো জোরে আরো জোরে কর না গেল আমার ঠিক না তিনি বলবেন একটু ওয়েট করো একটা লোকমা আছে খেয়ে আসি ঠিক না মাত্র একটি লোকমা বুঝি ফ্লাইটে আমি অবাক হয়ে গেলাম কত সুন্দর এই ধর্ম কত সুন্দর ইসলাম ধর্ম আজকে কলুষিত করেছি আল্লাহ দেখিয়েছেন রাস্তা একটা আমরা মানুষ অপরাধী এত অপরাধী হয়েছি ওই রাস্তার মধ্যখানে কাটা দিয়ে নতুন রাস্তা আমরা রচনা করে হাঁটছি এই জন্য চারপাশ আমাদের একে গেরও করে ফেলেছি অভিশাবে নবীজি দেখতে পাইলেন একটা লোকমা খাওয়ার পূর্বে তিনি বললেন আকবার আমার বন্ধু যখন তিনি দোয়া পড়ে যখন একটা লোকমা বক্ষণ করলেন আমার নবীজির পুরু চেহারা মিষ্টি হাসি ফুটে বন্ধু প্রশ্ন করেন যদি নবী গো এতক্ষণ আপনি খবরাগান নিধ ছিলেন এখন কেন গো মিষ্টি হাসি দিলেন মনে হয় যেন মুক্তা ঝরছে আপনার হাসি দেখে আরও চড়ে কন্যা আল্লাহ কষ্ট যদি করে নবীজি বলে দিলেন তার কারণ হলো এতক্ষণ পর্যন্ত যখন সে বিসমিল্লা ছাড়া শুরু করলো আমি নবী দেখেছি তার সঙ্গে খাবারটা খেয়েছে হাসি কারণ কি যখন আওয়াল আখিরা বলে যখন একটা লোক মা খাইতে দেরি রে আমি দেখতে পাইলাম শয়তান এতক্ষণ যে খাবারগুলো খেয়েছে সবগুলো শয়তান ভূমি করে ফেলে দিয়েছে

খাইতে গেছি নবীর আদর্শ মতো খাবো চলতে গেছি নবীর আদর্শ মতো চলবো মা ফিলে আসছি সাহাবাই কেরাম যেভাবে রাসুলের কথাগুলো শুনতেন একবারে ধৈর্য সরে মনোযোগ সহকারে সেইভাবে শুনবো এটার নাম হলো সন্নিয়ত আপনি ওয়াজের সময় বাইরে বাইরে ঘুরবেন কে আমি দাঁড়ালে তাবারুকের জন্য সে আপনি ভিড় জমাবেন এটা কি সন্নিয়ত বলে আরে জোরে বলেন না কেন বন্দরে আমার এবার আরেকটা একটা বিষয় হলো আমাদের মধ্যে অনেকে দেখবেন দাঁড়িয়ে খাবার খায় দাঁড়িয়ে খাবার বক্ষণ করবেন না আল্লাহর হাবি বলেছেন কেউ যদি দাঁড়িয়ে খায় সে যদি বসতে পারে দাঁড়িয়ে বক্ষণ করেছেন অভি যে বলেছেন তাহলে সে আঙ্গুল ঢুকিয়ে ভূমি করে যেন সবটা ফেলে দেয় আমি আপনাদেরকে আর একটা আল্লাহর হাবি বলেছেন যখন তোমরা পানীয় জাতীয় কোনো কিছু বক্ষণ করো তখন ওই পানীয় জাতিতে তোমরা কখনো ফুদিও দিও না চা খান আপনারা দেখছি ফু দেন কখনোই চায়ের মধ্যে ফুঁ দেবেন না কখনো গরম পানি খাওয়ার সময় ফু দেবেন না কখনো ঠান্ডা পানি খাওয়ার সময় ফু দেবেন না কখনো গরম খাবার খাওয়ার সময় ফু দিবেন না হুজুর কেন গো না কারণ হলো বলে একটা হাওয়া এটা কি কথা বলে না কেন ফুবানি কি এটা ফুদেন একজন আরেকজনে তাকাই ফুদেন না ট্রাই করতে পারেন না ফুদেন না কি হাওয়া না এবার এটা কি জানেন বলে হুজুর কেন ফু দেওয়া যাবে না সকল রোগের সকল রোগের সকল বিমার সকল টক্সিনের কেন্দ্রবিন্দু বন্ধু স্টমাক পাকস্থলী হল যেখানে ময়লা থাকে আপনি যখন ফু দিবেন অথবা নাক দিয়ে যখন নিঃশ্বাস পড়বে আসারা নাই এই দুটা বন্ধু বের হয় এই দুইটা বের হয় ভিতর থেকে আসে কোত্থেকে আসে সকল রোগের কেন্দ্রবিন্দু হল অ বন্ধু স্টমাক পাকস্থলী ওখান থেকে যখন ফু বা নিশ্বাস আসে ওই ফুয়ের সাথেই সমস্ত রোগ বন্ধু লুকায়িত থাকে এই জন্য আল্লাহর হাবিব বলল তোমরা যখন ভক্ষণ করো তোমরা ফু দিও না কারণ ওই ফুয়ের মধ্যে লুকিয়ে আছে সকল রোগ জোরে জোরে বলেন না সোমা এবার বলেন না শিক্ষা হয়েছে কিনা আর জোরে বলেন কখনোই বন্ধু ফু দেবেন না আরেকটা সমস্যা হলো আমাদের গ্রামেগঞ্জে বেড়ে গেছে সুদ টাকা দিয়ে টাকা নেওয়া টাকা দিয়ে টাকা নেওয়া বাড়ি পাহাড় করা বন্ধুরি আমার সুদ যিনি খায় সুদ যিনি দেয় সুদের ইস্টাম জিনি লেখে সুদের টাকা যিনি কালেকশন করে সবার একই রকম পাওয়া অপরাধ আল্লাহর হাবিব যখন মেরাজে গেলেন মেরাজে যাওয়ার পরে বন্ধু জাহান দিকে একটা সম্প্রদায়ের দিকে তাকিয়ে দেখলেন এক একটা লুকের প্যাট এক একটা ঘরের মতো বড় বড় এবার জিব্রাইলকে প্রশ্ন করলেন ভাই জিব্রাইল এরা কারা রে ও জিব্রাইল এরা কারা এবার জিব্রাইল দেখে দেখে বললেন এরা সৌল্লাহ এরা হলো দুনিয়ার শোধ করে বঙ্গস্কর আমার নবী যে বলেছেন আমি নবী দেখতে পাইলাম এদের সাপ পেটের মধ্যে শুধু সাপ আর বিচ্ছু দেখা যায় মানুষের অসুখের আর একটা কারণ হলো হারাম খাবার কি খাবার আপনি যদি কোন বড় ধরনের অসুখে ভোগেন আল্লাহর হাবিব বলেছেন হালাল যদি দিয়ে যদি ঔষধ বানানো হয় এটা বক্ষণ করো যদি তুমি জানো এটা হারাম হারামের হারামের মধ্যে মুমিনের জন্য কোনো শেফা নাই কি নাই হারামের মধ্যে জন্য কোনো নাই আমার দিকে তাকান যেই ব্যক্তি সুদের মাধ্যমে টাকা উপার্জন করলো সে যেন তার মায়ের সাথে জিনা করলো সুদের মাধ্যমে যেই ব্যক্তি একটি টাকা উপার্জন করলো সেই যেন তার গর্ব গর্ব মায়ের সাথে ছত্রিশ বার যেন জিনা করলো অবস্থলে বলেন নানা মুজ্লা সৌদ নিয়ে আর বলবো না কারণ এটা খাবারের সাথে যুক্ত আর একটা সমস্যা হলো বুখারি শরীফের মধ্যে সে যা খানা, নয় টাকা আপনার হালাল একটি টাকা হারাম সৌদের হোক ঘুষের হোক পরের হোক মানার হোক নবীজি বলেছেন একটি টাকা নয় টাকার সাথে যুক্ত করে যদি জামা কিনে নামাজ পড়ো কে আমত পর্যন্ত নামাজ পড়তে পারবে তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না জোরে কন্যা নাও জুবিল্লা আর জোরে আর জোরে বলেন বন্ধুরী আমার আমি আপনাদেরকে বলে দিতে চাই এই যে কারণগুলো আপনারা জেনে নেন আর একটা কারণ হলো বিশেষ করে বাংলাদেশের মানুষ অসুস্থ হওয়ার দুর্বল হওয়ার কারণ আমার দিকে তাকান শারীরিক এখনকার যেই দেশকে ইয়েমেন বলা হয় কি বলা হয় যেই দেশকে বর্তমানে ইয়েমেন বলা হয় আমার দিকে তাকান আরবের পার্শ্ববর্তী দেশ এটাকে ইয়েমেন বলা হয় এটাকে একটা সময় বলা হতো বন্ধু পারস্য কি বলা হতো এটাকে একটা সময় বলা হতো পারস্য আপনার আমার প্রাণের নবী সুস্থ থাকার জন্য টিচিং দিচ্ছি সুস্থ থাকার জন্য বন্ধুরে আমার যখন আমার ডেকে তাকান যখন বন্ধু আমার নবী পৃথিবীর বুকে কদম দিল আরব দূর হয়ে গেল বন্ধুরোব বিমার ঝুলে ঝুড়ে কন্যা সমস্ত প্রতিকূল অবস্থা বন্ধু অনুকূলে চলে আসলো পুরনিয়ামতে পুরে পরিপূর্ণ হয়ে গেল এই এই খবরটা বন্ধু চতুর্দিকে ছড়িয়ে গেল কোন দিকে চতুর্দিকেই খবরটা বন্ধু ছড়িয়ে গেল ছড়িয়ে যাওয়ার পরে বন্ধু পারস্যের বাদশা কোন দেশের বাদশা বর্তমানে কি বলা হয় ইয়েমেন আমার দিকে তাকান উনি কি করলেন একজন চিকিৎসক পাঠালেন কোথায় আরবে ওই চিকিৎসক দুই বছর পর্যন্ত আরবে বন্ধু বিচরণ করল কত বছর মুখস্থ করেন কত বছর দুই বছর দুই বছর বন্ধু ঘোরাঘুরের পরে তিনি কোনো অসুস্থ মানুষ খুঁজে পেলেন না এবার আপনার আমার প্রাণের নবীকে প্রশ্ন করলেন যে কেন গো আপনারা দেশের মানুষ অসুস্থ হয় না দুই বছর আমি অবস্থান করেছি আমি একজন ডক্টর আমি একজন চিকিৎসক আমি একটা মানুষ এখনো পর্যন্ত অসুস্থ পেলাম না তার কারণ কি তার মানে কি এবার তিনি বলে দিয়েছেন তার কারণ হল আমার দেশের মানুষ অনেক বেশি খিদা যতক্ষণ না লাগে ততক্ষণ খায় না আমার খাবার যখন খাইতে সে পেটটা ভরার আগে তারা খাবার ছেড়ে চলে যায় তার মানে হলো সুস্থ থাকার জন্য আর একটা বন্ধু দারুণ একটা সুযোগ আমি বলছি পেটটাকে আপনি তিন ভাগে ভাগ করবেন কয় ভাগ একটা বাঘ খাবার দিয়ে ভরাট করবেন আর একটা আপনি পানি দিয়ে ভরাট করবেন আর একটা বাঘ আপনি পুরো খালি রাখবেন ওই বডিতে অসুখ আসবে না জোরে জোরে আপনি যখন হারাম খাবেন এবং অনেক বেশি খাবার খাবেন গলা পর্যন্ত এসে যাবে ওই মানুষ দিন দিন রোগাক্রান্ত হবে এক্সাম্পল যদি বন্ধু আপনারা দেখেন না রাস্তায় আমি বন্ধু চুয়াডাঙ্গার দিকে যাচ্ছি হঠাৎ করে দেখলাম হঠাৎ করে দেখলাম ভেঙ্গে পড়ে গেল ভেঙ্গে পড়ে যাওয়ার পরে ড্রাইভারগুলো ট্রাকের নিচে দেখলাম একটা বাস দ্রুত গতিতে বাসটা ব্রেক দিয়ে যাত্রীগুলো নেমে ঠা চেষ্টা করার পরে বন্ধু ট্রাকটাকে উঠালো পরে দেখা যায় ওই মানুষটার বডিটা সেপটা হয়ে গেছে কিন্তু জিন্দা বলে এখন কেন বুঝাইলেন এখানে সাধারণভাবে বোঝাচ্ছি এটার কারণ কি পরে আমি দেখতে পাইলাম জিজ্ঞেস করলাম এটার কারণ কি এবার বলল এটা যেইটুকু বহন করতে পারবে তার চাইতে অনেক বেশি লোড নিয়ে নিয়েছি যেটাকে বলা হয় ওভারলোড ঠিক না বন্ধু এক্সেলটা ভেঙে পড়ে গেছে গাড়িটা বন্ধ হয়ে গেছে অনেকগুলো মাল সম্পদ নষ্ট হয়ে গেছে আপনাদেরকে আমি যদি বলি কিছুদিন আগে আরো কয়েক মাস আগে ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ মারা গেছে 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 না উনি কিন্তু সহজে অসুস্থতার খবর পাওয়া যেত না উনি অল টাইম সুস্থ থাকতেন যদিও তিনি একজন খ্রিস্টান তিনি কি আরো জোরে বলেন তিনি কি খ্রিস্টান ওনার ইন্তেকালের পরে যখন জানতে চাওয়া হলো ব্রিটিশ রানী এলিজাবেদের সুস্থতার কারণ কি ওই ব্রিটিশ রানী এলিজাবেদের জীবন বৃত্তান্ত তালাশ করে খুঁজে পাওয়া গেল ওনার সুস্থ থাকার কারণ হলো অবন্ধ উনি দিনের বেলা চারবার খাইতো কয়বার অল্প অল্প করে একটু পেটে খিদা লাগলে একটু খাবার খেতেন খাবারের তুলনায় অনেক বেশি পানি পান করতেন পেটে খিদা লাগলে আবার তিনি খাবার খেতেন একটু পানি পান করতেন যেই আদর্শ থাকার কত নবীর উম্মতের মধ্যে এই আদর্শ ছিনিয়ে নিয়ে গেছে বন্ধু বেঈমানেরা আমরা মুসলমান কিন্তু আমাদের খবর নেই আমরা ফলো করছি বেঈমান কাফের মুশরিককে কথা কয় না কেন আর জুরি কোন ঠিক খাইতে খাইতে গলা পর্যন্ত পাত খাই খিচুড়ি খায় শ্যামাই খায় বের বেরি গেলে দধি খায় মিষ্টি খায় শেষ পর্যন্ত কফি খায় এই পর্যন্ত আসে ঢেক দেওয়ার জায়গাও নাই আমি কিন্তু বাস্তব কথা বলছি আপনাদেরকে এই সমস্যা বন্ধু কম কম খাবার খাবেন শরীর থাকবে সুস্থ এবং কি কি খাবার খাবেন আমার দিকে তাকান মানুষের শারীরিক সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে গোস্ত। ঠিক না আর জোরে বলেন আমলের ক্ষেত্রে গুরু অপরিসীম গুরুত্ব রাখে অ বন্ধু শারীরিক সুস্থতার গুরুত্ব অপরিসীম ইবাদতের ক্ষেত্রে যত বেশি শরীর সুস্থ থাকবে তত বেশি কাজ এবং আমল করতে পারবো শরীর যখন দুর্বল হয়ে যাবে বন্ধু আমল করতে পারবো না আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন আমার দিকে তাকান আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন ছাগলের গোস্ত উটের গোস্ত গরুর গোস্ত বিভিন্ন পাখির গোস্ত অত্যন্ত সুস্বাদু তোমরা এগুলো খাও তবে এর মধ্যে বর্তমানে মানুষের সবচেয়ে বেশি বিমার হলো গরুর গোস্তে ঠিক না আল্লাহর হাবিব জানতেন একটা সময় মদ দুর্বল হয়ে যাবে গবাদি পশুগুলো পোষা প্রাণীগুলো তাদের বডিটা নষ্ট হয়ে যাবে আল্লাহর হাবিব বলেছেন তোমরা গোস্ত খাও খুবই কম তোমরা দুধ খাও বেশি বেশি জুবানাল সুবহানাল্লাহ বলেন না আর জুড়ে এখন আমরা গোস্ত খাই বেশি দুধ খাই কম ঠিক না গোস্তের মধ্যে লুকায়িত আছে অসুখ আর দুধের মধ্যে আছে শারীরিক উপাদান বলে হুজুর কেন গো আমার নবী বলেছেন দুধের মধ্যে শারীরিক অনেক বেশি উপাদান তার কারণ হলো এই দুধটা যেটা তৈরি হয় যেটা উৎপাদন হয় গাবির বডিতে এটা তৈরি হয় সবুজ শ্যামল ঘাস থেকে জোরে জোরে কন্যা আল্লাহ আর একটু জোরে বলুন না সোহান আল্লাহ তোমরা বেশি বেশি করে বন্ধু শাকসবজি খাবে বয়েল করে করে বেশি বেশি করে শাক সব যে খাবে গোস্ত তোমরা কম কম খাবে আর খাবারটা তোমরা একেবারে কম খাবে তাহলেই তোমাদের শরীরটা সুস্থ থাকবে এবার আসেন আমাদের মধ্যে যে রোগ বিমান আছে কি আছে রোগ বিমান আছে না নাই আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন দুইটা রোগ দুইটা জিনিস তোমাদেরকে বিমার থেকে মুক্তি দিতে পারে কয়টা জিনিস একটা হলো কালো জিরা বন্ধু মৃত্যু রোগ ছাড়া সব রোগ ভালো হয়ে যায় সুবহানাল্লাহ বলেন না আর জোরে বলেন না আর জোরে বলেন আরেকটা হলো মধু মধু এটা ফুলের নির্যাস ওই মধু আপনারা বলবেন না তিনি বলে মাসি যদি কোনো মানুষ তিন দিন যদি সকালবেলা একটু একটু করে যদি মধু পান করতে পারে আল্লাহর নবী বলেছে তার কোনো বড় ধরনের অসুখ হবে না এবার আপনি করলেন তারপরেও বন্ধু সব আপনি অসুস্থ হয়ে গেলেন অসুস্থ হয়ে যাওয়ার পরে বলেছেন অসুস্থ হয়ে যাওয়ার পরে তোমাদের জন্য মজার একটা জিনিস আছে সেইটা হলো ওষুধ কারণ ঔষধও কিন্তু সুস্থতার একটা উশিলা জোরে জোরে কোন ঠিক না ব্যাঠিক আরো জোরে বলেন ঔষধ কি এখন আপনি যদি ওষুধ না খেয়ে যদি আপনি সুস্থ হওয়ার জন্য ওসিলা খোঁজেন তাহলে কিন্তু এটা সঠিক সমাধান হবে না আরো জোরে বলেন সব সমাধান কিন্তু কোরআন হাদিজে আসে এক ব্যক্তি বললেন ইয়ার সোহল্লা আমি কি ওরটা বেদে আল্লাহর উপর ভরসা করব নাকি ওরটা ছেড়ে দিয়ে আল্লাহর উপর ভরসা করব এবার আমার নবী বলে দিলেন তুমি ওরটা বেঁধে তুমি আল্লাহর উপর ভরসা করো জোরে জোরে কন্যা তা এখানে বাধা মানি কি এখানে অনেক কিছু বোঝায়। আপনি ওর ছেড়ে দিলেন এটার কাজই হচ্ছে অজানা গন্তব্যের দিকে চলে যাওয়া আপনি পরে বলবেন হাই রে তো হারিয়ে গেছে আল্লাহর উপর ভরসা করলাম আটকাতে পারলাম না এই জন্য নবী বলেছেন তুমি উঠটা বেঁধে আল্লাহর উপর ভরসা করো তার মানে অসুখ হয়েছে তোমরা ঔষধ খাওয়ার মাধ্যমে আল্লাহর উপর সুস্থতার ভরসা করো